নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যাই হোক, চলুন আজ আপনাদের সঙ্গে এমন একটি ব্লগ শেয়ার করব যেটা দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে, তার সাথে এনার্জিও পাবেন। চলুন রান্নাঘর থেকে আজকে ব্লগটা তবে শুরু করা যাক। সকালে ভেবেছি আপনাদের দাদাভাইকে জলখাবারে দেবো হচ্ছে একটু বাঁধাকপির ঘন্ট আর সঙ্গে পরোটা, কিন্তু হঠাৎই আপনাদের দাদাভাইয়ের ফোন আসলো যে আজ আর সকালবেলা আমি নাস্তা করব না, টিফিন করব না, তুমি বরং লেট করে রান্নাটা শুরু করো। কিন্তু বাঁধাকপি কাটা হয়ে গেছিলো, ভাবলাম ওই এক হাতে সেদ্ধটাও বসিয়ে দিই। আদিত্যকে ওদিকে টিউশনেও আমি ছেড়ে দিয়ে চলে এসেছি, আর এখন সোজা আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। আশা করি আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে। ব্লগটি আপনারা দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই পাশে থাকবেন। আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন। যাই হোক, চলুন ওইদিকে রান্নাঘরে তো ওটা সেদ্ধ বসিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে চলে এসেছি এখন সার্ফের কৌটোতে সার্ফ ঢালতে। যখন জামা কাপড় ধুতে এসেছি, এসে দেখি একেবারে সার্ফের কৌটোটা ফাঁকা। ভাগ্যিস ঘরে সার্ফ আনা ছিল, তার জন্য এখন আর দোকানে দৌড়াতে হলো না, না হলে এতগুলো জামা কাপড়ের জন্য এখন আমাকে আবার দোকানে দৌড়াতে হলো সার্ফ কিনতে। এক গাদা জামা কাপড় জড়ো হয়েছে জানেন। সকাল থেকে রাত পর্যন্ত আজ কী কীভাবে আমার কাজগুলোকে স্মার্টভাবে গুছিয়ে করলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, এদিকে জামা কাপড়গুলোকে ভালো করে সার্ফের মধ্যে একটুখানি ডুবিয়ে রেখে তারপরে কেচে ধুয়ে একেবারে মেলে দেবো। কারণ এখন তো শীতের বেলা, তাড়াহুড়া করে সমস্ত কাজগুলো না করলে জানেন তো কাজগুলো ফেলে রেখে দিলে অলসভাবে আর যেন কাজগুলো করে উঠতে পারি না। একার সংসার তো, একা হাতে সবটা ম্যানেজ করতে গেলে একটু সমস্যা হয় বটে। ঘরটাকে যতই ঝাড় দিই কেমন যেন ধুলো কখনো ছাড়ে না। আসলে আমার তো ছেলেটা ছোট, আর এই খালি পায়ে দৌড়াদৌড়ি করে করে ঠিক আবার ঘরে চলে যায়, তারপরে সেই ধুলোগুলো আবার আমাকে বারবার করে ঝাড় দিতে হয়। আর এই ঘরের সামনেটাতে গতকালকে হয়েছিল সিমেন্ট বালির কাজ, জানেন তো, আপনাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছি না, ঘরে একটু হালকা কাজ ছিল সেটা করে দিয়ে গেছে, তার জন্য আরও বেশি ধুলোবালি হয়েছে, সেটাকে একটু হালকাভাবে ধুলোবালিটাকে পরিষ্কার করে দিয়ে গেলাম। সকালের অনেক কাজ বাকি, আদিত্যকে টিউশন থেকে নিয়েও চলে এসেছি বাড়িতে, তারপরে সোজা শুরু করলাম ঘর গোছানোর কাজ বাজ। আসলে কি হয় বলুন তো, যেদিন ওর টিউশন থাকে সেদিন একটু কাজের তাল বাহানাটা একটু অন্যরকম হয়ে যায়। চলুন গল্প করতে করতে আপনাদের দাদাভাই এদিকে নিয়ে এসেছে মাছ, বাজার থেকে বাজারও করে নিয়ে এসেছে। এখন বেলাও অনেকটা হয়ে গেছে জানেন। মাছগুলোকে আগে ছাড়িয়ে রান্নাটা বসাই। রান্নার ঝামেলাটা সব থেকে বড় ঝামেলা সংসারের মধ্যে। দেখবেন রান্নাটা হয়ে গেলে বড় গুরুত্বপূর্ণ কাজটা কেমন যেন হয়ে যায়। রান্না আর পুজো, এই দুটো জিনিস আমার কাছে মনে হয় সব থেকে দায়িত্বপূর্ণ একটা কাজ।
মাছগুলোকে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিয়ে দিলাম। আর এদিকে বাঁধাকপিটা যে একটুখানি সেদ্ধ করে ভাপিয়ে রেখেছিলাম সেটাও রেখে দিলাম। চলুন আর বেশি দেরি করব না, ঝটপট করে এবার রান্নাটা করি। রান্না করব একটুখানি, প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছের সাইজগুলো আজকে বেশ ভালোই এনেছে। অন্য অন্য দিন আপনাদের দাদাভাই এত বড় বড় মাছের সাইজ আনে, মাছগুলোকে কেটে আনে, আমার দেখে একেবারে মাথা গরম হয়ে যায় জানেন। মাছ খাবো ঠিক আছে, অবশ্যই একটু বড় বড় হলেও দেখতে ভালো লাগে, খেতেও ভালো হয়, কিন্তু কি বলুন তো, একটা তার জন্য তো একটা হিসাব কিতাবের ব্যাপার আছে বলুন। একেবারে মানুষটা হিসাবই নয়, দু হাত ভরে শুধু টাকা পয়সা খরচ করার, কিভাবে খরচ করবে তার চিন্তা ভাবনা। গল্প করতে করতে এদিকে কিন্তু মাছ ভেজে নিয়েছি, ফুলকপিগুলোকেও ভেজে নিয়েছি, আলুগুলোকে ওদিকে ভাজতে বসিয়ে একদম লো আছে। আমি কিন্তু এখানে এই যে জিরে আর আদাটাকে এখন বেটে নেব। আমি শিলেই মশলা বেটে বেশিরভাগ রান্না করি জানেন, আমার বেশ ভালোও লাগে। আর মিক্সচার গ্রাইন্ডারের থেকে পেস্ট করে আমি কেমন যেন স্বাদ পাই না, আসলে গ্রামের মেয়ে তো, ওই যে হাতে কষ্ট করে রান্না বান্না করবো তার একটা স্বাদই অন্যরকম। কষ্ট না করলে রান্না বান্না করে খেতে গিয়ে কেমন যেন খিদেটাও ভালো মতন পায় না, আর কেমন যেন স্বাদও পায় না, এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। চলুন এবার তরকারিটা রান্না করি। এর মধ্যে কিন্তু বাঁধাকপি আর আলুটাকেও ভালো করে ভেজে নিয়েছিলাম। একটু টমেটো কুচি আর একটু দিয়েছি জিরে ফোড়ন, তার মধ্যে আদা জিরে বাটা, একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি দিয়েছি কাশ্মীরি গুঁড়ো আর দিয়েছি লবণ হলুদ। সমস্ত কিছু দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষাই করে ওর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো ভেজে রাখা যে আলু ছিল সেগুলো, আর দিয়ে দিয়েছি এখানে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো। সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস ঝোল ঢেলে দিতে হবে। সিম্পল একটা রান্না, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় জানেন তো। এইভাবে রান্না করে দেখবেন ফুলকপি আলুর তরকারি খেতে ভীষণ ভালো হয়। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলেও বা হয়, কিন্তু আমি আর পেঁয়াজটা দিইনি, আজকে একটু নিরামিষভাবে রান্নাবান্নাটা করে নিলাম। চলুন ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিই একে একে ভেজে রাখা মাছগুলোকে। আজকে মাছগুলোকে একটু কড়া করেই ভেজেছিলাম জানেন তো। কড়া করে মাছটা ভেজে খেলে না বেশ ভালোও লাগে খেতে, তাই না? নামানোর আগে একটু সামান্য পরিমাণে দিয়ে দেবো ধনে পাতা আর সামান্য পরিমাণে একটু দিয়ে দেবো ঘি। ঘিটা একটু অপশনাল, আমার দিলে বেশ ভালোই লাগে খেতে। আর সামান্য দিয়ে দেবো একটু গরম মশলা। ঘিটা দিয়ে দেখবেন যে কোনো রান্নাতে একটু স্বাদ পরিবর্তন হয়ে যায়। আমার তো বেশ ভালোই লাগে, জানি না আপনাদের কার কেমন লাগে। চলুন হয়ে গেছে রান্না, ঢাকা দিয়ে এখন রেখে দিই। এদিকে টুকটাক কাজের তো অভাব নেই, সেগুলোও তো করতে হবে। রান্না করেছি তার কত সামগ্রী, ধনে পাতা, শসা, টমেটো সমস্তটা পড়ে রয়েছে, ওগুলোকে এখন প্লাস্টিকে ভরে রেখে দেবো ফ্রিজে। আর এই যে সবজির খোসাগুলো আপনারা দেখছেন, এই সবজির খোসাগুলোকে এখন নিয়ে গিয়ে দেবো হচ্ছে আমার বাগানে। আমার বাগান অর্থাৎ আমি সামনে তো কটা ফুল গাছ লাগিয়েছি, সেই জায়গাতেই দিয়ে দেবো। আর এর থেকে যে জৈব সারটা পরিণত হবে সেটা আমার গাছের ক্ষেত্রে উপকার, সে তো আমরা সকলেই জানি। চলুন এদিকে আপনাদের দাদাভাই আবার চালও নিয়ে এসেছিল। আগের যে পুরনো চালটা সেটা একেবারে উপরে রাখবো, সেই জন্য ওটাকে আলাদাভাবে ঢেলে রেখে তারপরে নতুন চালটাকে ঢেলে দিচ্ছি এখন।
কি বলুন তো, পুরনো চালটা যদি আমি উপরে রাখি তাহলে ওটা আমার আগে শেষ হবে, আর যদি নতুন চালটা উপরে রাখতাম তাহলে পুরনো চালটা সেই পোকাই থেকে যেত। আর এইদিকে আদিত্যবাবুকে যেহেতু আমি বাইরে দরজাটা দিয়ে কাজ করছিলাম, কি চিৎকার করছিল দরজা খুলো দরজা খুলো করে, ওকে দিয়েছিলাম বকা। চালের আওয়াজ শুনতে পেয়েছে যে, ও যে এত দুষ্টুমি করে আপনারা ধারণা করতে পারবেন না। ওকে দেখলে যতটা শান্ত মনে হয় ও কিন্তু ততটাই দুষ্টু। একা হাতে বাচ্চাকে সামলে পুরো সংসারের দায়িত্ব সামলাতে গিয়ে জানেন তো নাজেহাল অবস্থা হয়ে যেতে হয়। কিন্তু তারপরেও মাঝে মাঝে এমন এমন এক একটা কথাবার্তা শুনতে হয়, শুনে মনে হয় সংসার ধর্ম ত্যাগ করে চলে যায় বৃন্দাবনে। যাই হোক চলুন, কী আর করা যাবে, সংসার ধর্মই হচ্ছে বড় ধর্ম। জলের বোতলগুলোতে জল ছিল না, রান্নাও আমার ওদিকে প্রায় শেষ হয়ে গেছে, আর একটুখানি ডালটা শুধু বসিয়েছি। আর এইদিকে কিন্তু এখন জলের বোতলগুলোতে জল ভরে নিয়ে একটুখানি সাজিয়ে রেখে দেবো। আমি ট্রেটাতেই সব দিন জলের বোতলগুলো সাজিয়ে রাখি। আসলে কি জানেন তো, ছোটো ছোটো টিপসগুলোই কিন্তু আমাদের ঘরটাকে আরও সুন্দর করে তোলে। আসলে এই জলের বোতলগুলোকে যদি শুধু আমি রেখে দিতাম সেটা কিন্তু দেখতে একেবারে ভালো লাগতো না। একটা ট্রের উপরে রেখেছি, সেটা বরং দেখতে আরও কিন্তু অনেক ভালো লাগছে। আজকে একটা দাদা ভাই এই জিনিসটা দিয়ে গেল, আমি নিজেও জানি না যে এর ভেতরে কী রয়েছে। চলুন একটিবার দেখা যাক কী রয়েছে। বটুয়াটা দেখে তো ভেবেছিলাম কি না কি হবে হয়তো, আর এতটা ভারী, পরে যখন খুলি তখন দেখি এটা একটা কেক। তবে কেকটা দেখেই মনে হচ্ছে অনেকটা দামি একটা কেক। বাড়ি থেকে এতটা দূরে থেকেও যে এত এত মানুষের ভালোবাসা পাবো, এটাই আমার কাছে অনেক, জানেন। চলুন, চান ধান করা হয়ে গেছে সকলের, এখন একটু খেয়ে নিলাম ভাত সকলে। কী কী রান্না করলাম সে তো দেখিয়ে দিয়েছি, বাঁধাকপির ঘন্ট করেছিলাম, ডাল করেছিলাম, মাছের তরকারি আর সঙ্গে স্যালাড। আমরা খাওয়া দাওয়ার পরে এখন একটুখানি কেক কেটে নিচ্ছি, সকলে মিলে বসে খাবো। আপনাদের দাদাভাই এক্ষুনি আবার বেরিয়ে যাবে, সেই জন্য তাড়াহুড়া করে কেকটা কাটছিলাম। কিন্তু ও মা, সেই মানুষটাই দেখি গল্প করতে করতে কোন দিক দিয়ে যে বেরিয়ে গেল সেটা আর আমি বুঝতে পারিনি। বেজে গেছে এখন বিকেল 4:30 মতন। চলুন, ঘরের এখনও অজস্র কাজ বাকি, সেগুলোকে কমপ্লিট করতে হবে। দুপুরবেলা আজ আর রেস্ট নিইনি জানেন। আজ আপনাদের সকলের ভিডিও দেখতে দেখতে সময়টা যে কোথা দিয়ে পার হয়ে গেল নিজেই বুঝতে পারিনি। সন্ধ্যাবেলাতে ঘুম থেকে আর ছেলেটাকে তুলে ওকে একটু দিয়ে দেবো এখন দুধ কমপ্ল্যান। আমার ছেলের এই সন্ধ্যাবেলাতে খাওয়াটা অভ্যাস জানেন, ওকে যতই রাত্রে বা দুপুরবেলাতে দুধটা দিই না কেন ছেলেটা কিছুতেই খেতে চায় না। এই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠবে, তারপরে একটুখানি দুধ খাবে, পড়তে বসবে। ওর এই যে যে একটা অভ্যাস, এই অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এবার ছেলেটাকে দুধটা দিয়ে রাত্রের বেলায় কিছু কিছু কাজ আছে সেগুলো করে নিই। আমি তো প্রত্যেকটা দিন সকালবেলা আপনারা দেখেছেন লেবু জলটা করে খাই, কিন্তু জানেন গত কয়েকটা দিন দেখছি শরীরটা ভারী কড়া হয়ে গেছে, আর ভালোও লাগছে না, শরীরটার মধ্যে একটা এনার্জিও কাজ করছে না। আজকে তাই একটুখানি ভাবছি ইসবগুলটা ভিজিয়ে রেখে দিই, এটা তো আমাদের শরীরটা ঠান্ডা করে, এ তো আমরা জানি সকলেই। সঙ্গে একটু মিষ্টি দিয়ে দিলাম, আর এখানে একটু ইসবগুলটাকে ভিজিয়ে রেখে দেবো। একটা রাত ভিজিয়ে রেখে দিতে হয়, তাহলে পর ইসবগুলটা সুন্দর করে ভিজে যায়। তারপরে কিন্তু ব্যাস সকালবেলা ওটাকে গুলে খেয়ে নিলে আমাদের শরীরের অনেক কার্যকারিতা হয়। এদিকে ছেলেটার জন্য অ্যালমন্ড বাদামগুলোকেও ভিজিয়ে রেখে দিলাম। রাতের সমস্ত কাজগুলোকে গুছিয়ে রেখে দিয়ে তবেই যাব শুতে। তার আগে আদিত্যকে পড়ানো আছে, নিজেকে রেডি করানো আছে, অনেকগুলো কাজ বাকি। এত কাজ করতে করতে কখন যে ঘুম এসে গেছে আমি নিজেই বুঝতে পারছি না। হঠাৎ মনে পড়লো না এক কাপ চিনি ছাড়া চা খেয়ে নিই, তারপরে কাজগুলোকে শুরু করব। চাটা ওইদিকে করে রেখে আমি এইদিকে চলে এসেছি জামা কাপড়গুলোকে ভাঁজ করতে। কি হয়েছে জানেন? তারপরে দেখি চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। চাটা যে আমি খাবো, আসলে কি বলুন তো, চাটা আমি আবার একেবারে গরম চাও খেতে পারি না। অবশেষে সেই ঠান্ডা চাটাই খেয়েছি। আবার কে যাবে বলুন তো এই গরম করতে? ঘুমটা কাটলেই হলো, সেটা গরম হোক বা ঠান্ডা হোক। চলুন, শীতের পোশাক আশাক, শীতের সময় যে কত জামা কাপড় হয় কি বলবো আর, সকলের বাড়িতে এখন একই অবস্থা। ছোট্ট ছোট্ট ঘরবাড়িগুলোতে জামা কাপড়ে পুরো পরিবর্তন। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমরা আজ থেকে 10 বছর আগেও কি এত জামা কাপড় পেয়েছি? মা বাবার কাছে ওই বছরে দুটো কি তিনটে জামা প্যান্ট পেয়েছি। যাদের বা দেওয়ার ইচ্ছা ছিল তারা দিত, কিন্তু কী বলুন তো, মা বাবার কাছ থেকে বা অত পাইনি। ওই কাকা কাকিমা ছিল, ঠাকুমা ঠাকুরদাদের, এদের কাছ থেকে যে এক্সট্রা দুটো একটা পেতাম। চলুন, জামা কাপড়ের গল্প শেষ হোক, এখন ছেলেটাকে আগে পড়াতে বসি। এখন তো আবার ওয়ানে উঠে যাচ্ছে, পড়ার চাপটাও অনেক বেড়ে গেছে জানেন। এদিকে ওকে পড়িয়ে দিয়ে তারপরে বাবাকে লিখতে বসিয়ে দিয়ে চলুন এবার একটু মুখটাকে ধুয়ে নিই। আসলে প্রত্যেকটা দিন যে নাইট স্কিন কেয়ার করি সেটা আর আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয় না, আজকে ভাবলাম আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করি। আমার যেহেতু মুখে ভীষণভাবে দাগ উঠেছে, ব্রণর যে দাগগুলো সেগুলো মেটানোর জন্য আমি কিন্তু ডাক্তারের কাছে গেছিলাম। আমার যখন ব্রণ হয়েছিল, নখ দিয়ে সেগুলোকে ফাটিয়ে ফাটিয়ে এমন দুর্দশা করেছি মুখের, এখন মুখটাকে নিয়ে লোকের সামনে যেতেই আমার নিজের লজ্জা লাগে। তারপরে অবশেষে গেছিলাম ডাক্তারের কাছে। ডাক্তার আমাকে দিয়েছে ডামাডিওর অ্যাকনি ফেস ওয়াশ আর একটা অ্যাকনি ক্রিম। তো সেটাকে রাত্রেবেলা, সকালবেলা, দুপুরবেলা ইউজ করার কথা বলেছে ফেস ওয়াশটাকে, আর রাত্রেবেলা অনলি ফর ওই ক্রিমটা ইউজ করতে বলেছে। তো ক্রিমটা যখন ইউজ করি তার আগে কিন্তু ভালো করে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে কিন্তু ওটা ইউজ করতে হয়। আমি প্রত্যেকটা দিন রাত্রেবেলা কিন্তু এই ক্রিমটা লাগিয়ে তারপরে চুলটাকে বেনি করে একটু ঠোঁটে লিপ বাম, চোখে একটু হালকা করে কাজল, এই সমস্ত লাগিয়ে তারপরেই কিন্তু আমি ঘুমোতে যাই। আপনাদের দাদাভাই কি বলে জানেন? বলে তুমি কি রাত্রেবেলা স্বপ্নের দেশে কোথাও যাবে নাকি? কোনো রাজার কাছে যে শুতে যাওয়ার আগেও এত ফিটফাট রেডি হয়ে শুতে যাও। এই মানুষটাকে কি করে বলবো বলুন তো যে এটা হচ্ছে আমার মুখের দাগগুলো তোলার ক্রিম, এটা কোনো ফেসিয়াল বা এটা কোনো আলাদা কোনো কিছু নয়। যাই হোক, কী আর করা যাবে, যে যেটা বোঝে ও ওর মতন করে মজা করার জন্য কথাগুলো বলে, আর আমি এদিকে হাসতে থাকি।
ঠোঁটে একটু লিপ বাম দিয়ে নেব। আমার ঠোঁটটা এমনিতেই ভীষণ পরিমাণে ফেটে যায় জানেন। শীত পড়েছে, শীত পড়ার আগের থেকেই আমার ঠোঁটের পুরো 12টা বেজে গেছে। একটু হালকা করে বাজাজ তেল দিয়ে নেব। চুলগুলো একেবারে রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, দিন দিন চুলগুলো যেমন উঠেও যাচ্ছে মাথার থেকে, একেবারে আগের মতন যত্ন টত্ন তো করা হয় না, সংসারের কাজের চাপে পুরো অবহেলা হয়ে গেছে নিজের শরীরটা। একটু হালকা করে তেলটা দিয়ে তারপরে চিরুনি করে চুলটা বেনি করে রাখবো। একেতে চুলটাকে কেটে এত ছোট করে দিয়েছে, পার্লারের দিদির পরে ভারী মাঝে মাঝে রাগ হয় যে আমাকে এত কেন ছোট করে দিল। বলেছিলাম তুমি যেরকম ভালো পারো সেরকম করে দিতে, উনি যে এত ভালো করে দেবে সেটা আমি বুঝতে পারিনি জানেন। চলুন হয়ে গেছে চুলটা বেনি করা। বেনিটা করে তারপরে যাব হচ্ছে আদিত্যকে ভাত খাওয়ানো আছে, নিজে দুটো খাবো, বিছানা করা, রান্নাঘরে টুকিটাকি কাজগুলোকে গুছিয়ে রাখা। আগের দিন রাত্রে যদি কিছু কাজ আমি করে রাখি তাহলে দেখবেন পরের দিনের সকালে উঠে কিন্তু এতটা কাজের চাপ আর হয় না। হয়ে গেছে, চলুন রেডি হয়ে পড়েছি। এটা আজকে সারাদিনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যেটি, সেটি হচ্ছে হিসাব করা। সকাল থেকে রাত পর্যন্ত আজকে আমার ক টাকা খরচ হলো সেটাই ডায়েরিটাতে টুকে রাখা, এই খাতায় টুকে রাখা। আমার প্রত্যেকটা মাসে কত টাকা কি খরচ হলো কি না হলো, আর প্রত্যেকটা দিন কত টাকা খরচ হলো ডেট অনুযায়ী কিন্তু আমি লিখে লিখে রেখে দিই, যাতে কিনা মাসের শেষে গিয়ে আমার একদম হিসাব পেতে কোনো কষ্ট না হয় যে আমার কত টাকা খরচ হলো। আপনাদের সকলের কেমন লাগলো এই ভিডিওটা অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন সকলে। আজ তবে আসি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।